আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাজরের হালুয়া রেসিপি নিয়ে। তো ফার্স্ট প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি। সুন্দর করে ঘি দেওয়ার পর দিয়ে দিব এখানে গাজর। গাজর ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে একটু জাল দিয়ে গাজরের উপরে দিয়ে দিব দুধ। দুধ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মিশ্রি। এখানে আজকে চিনি ব্যবহার করব না, দিয়ে দিচ্ছি তালের মিশ্রি। সুন্দর করে নেড়ে চেড়ে গাজর এবং দুধ সুন্দর করে ঘন করে নাড়ার উপরে থাকতে হবে যেন পুড়ে না যায়। অনেকটা ঘন হয়ে আসছে। এখন উপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, ফুল ক্রিম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে একটু ভালো লাগবে। এবং আজকে হয়ে গিয়েছে আমাদের গাজরের হালুয়া। উপর দিয়ে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এই যে আজকের রেসিপি, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন। খোদা হাফেজ।